হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা যে কোনো চাকরির নিয়ে বিদেশে যেতে যাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সৌদি আরবে কিন্তু হোটেল হাউসকিপার পদে অসংখ্য লোক নিয়োগ নিচ্ছে বাংলাদেশ থেকে। তো আপনারা যারা হোটেল হাউসকিপার পদে আবেদন করতে যাচ্ছেন বা এই পদ নিয়ে বিদেশ যেতে যাচ্ছেন, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা হচ্ছে 25শে মার্চ 2025 সাল, মানে 25 সালে 24শে মার্চ পর্যন্ত এটি আবেদনের ডেটটি থাকবে। তো এটা প্রকাশিত হয়েছিল আমাদের bikroy.com ওয়েবসাইটে। তো আমরা আজকের এটাতে বিস্তারিত দেখব। তো প্রথমত হচ্ছে আমাদের যে বেতন হচ্ছে বাংলাদেশের প্রায় প্রতি মাসে 38,000 প্লাস কিন্তু বেতন পড়বে, এবং এটা হচ্ছে হোটেল বা রেস্টুরেন্টে। এবং এখানে কিন্তু অলরেডি কোম্পানির ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে গেটে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ওয়েবসাইটে ঢুকে কিন্তু কোম্পানির বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো আমরা আসি আসলে কাজের বিবরণী। কাজের বিবরণী মানে থাকা খাওয়া কার বা কিভাবে তারা নিবে, ঠিক আছে। আমাদের ক্যাটাগরিগুলো কি কি আমরা একটু দেখি। প্রথমত হচ্ছে কাজের ধরন হচ্ছে আমাদের হোটেলে হাউস কিপিং বা হোটেলের কাজ, ঠিক আছে। বেতন কিন্তু 1000 বা 1000 প্লাস 200, মানে সৌদি কারেন্সিতে হচ্ছে 1200 রিয়ালের মতো বেতন থাকবে। ডিউটি হচ্ছে 10 ঘন্টা, ঠিক আছে। আর হচ্ছে থাকা, চিকিৎসা, ইন্স্যুরেন্স বা আকামা বা কোম্পানি, এটা কিন্তু এগুলো সব কিন্তু কোম্পানি বহন করবে। ওকে, আর অবশ্যই খাবার কিন্তু নিজের, মানে আপনি নিজের টাকা দিয়ে খাবার খেতে হবে। আর প্রার্থীর অবশ্যই ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, মানে হচ্ছে যে যিনি আবেদন করবেন আসলে তার কি কি শর্ত প্রয়োজন, অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এবং এটা এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার ব্যাপার আছে, সর্বনিম্ন কিন্তু অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত হতে হবে, ঠিক আছে। সর্বনিম্ন অষ্টম শ্রেণীর নিচে হলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। ওকে, তারপর হচ্ছে অবশ্যই নম্র, ভদ্র এবং মার্জিত পরিশ্রমী হতে হবে। তারপর সকল পরিবেশকে মানিয়ে থাকার অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখেন হয়তো যদি আপনার বাংলাদেশের পরিবেশ এক, কিন্তু অন্য দেশের পরিবেশ কিন্তু অন্যরকম, ঠিক আছে। তো অবশ্যই এগুলা কিন্তু মানিয়ে রাখার অভিজ্ঞতা থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনি আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওকে, তো এখানে হচ্ছে আমরা কাজের বিবরণী আমরা দেখিয়েছি। তো আসলে যদি আপনারা বা যে কোনো প্রার্থী বা যেতে চান ওখানে, মানে এই কাজে যেতে চান, তারা কিভাবে যোগাযোগ করবেন? তো আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কিন্তু ওয়েবসাইটের নাম্বারটি দিয়ে দিয়েছে। তো চাকরির জন্য আবেদন করুন, আমরা এখানে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখবেন এবং আপনার ইমেল লিখবেন, তারপর হচ্ছে একটি ফোন নাম্বার লিখবেন এবং এখানে কিন্তু কিছু ডিসক্রিপশন দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো যখন দিবেন আপনি, তখন অবশ্যই আপনাকে মানে এজেন্সি আপনাকে ফোন করবে বা ওনাদের সাথে কথা বলে আপনি সরাসরি তাদের হেড অফিসে যেতে পারবেন, মানে হচ্ছে তাদের এজেন্টে যেতে পারবেন, এজেন্সিতে। সেখানে গিয়ে কিন্তু আপনি বিস্তারিত জেনে বা তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি ওই দেশে যেতে পারবেন, ঠিক আছে। আসলে কত খরচ যায় বা কীভাবে কি আপনারা সব ওখানে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই এখানে কিন্তু তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনি ফোন নাম্বার দিয়ে এটা আবেদন করে নেবেন, ঠিক আছে। আর হচ্ছে যে এখানে কি লাগবে, এটা হচ্ছে অবশ্যই আপনাকে একটি সিভি আপলোড করতে হবে, যে আপনার এক্সপিরিয়েন্স কি আছে বা আপনি কি পাস, আপনার সম্পূর্ণ ঠিকানা, এগুলো সব কিন্তু আপনারা এখানে সিভি আকারে আপলোড করবেন, ঠিক আছে। তো সিভিটা হচ্ছে আপনার যেমন এডুকেশন সকল যোগ্যতা থাকবে এবং আপনার ঠিকানা, সকল ইনফরমেশন কিন্তু এই সিভিতে থাকবে। তো যাদের সিভি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই সিভি তৈরি করে দিব। তো সেই সিভি কিন্তু আপনি এখানে আপলোড করে আপনি আবেদনটি করবেন, তখন সাথে সাথে কিন্তু আপনাদের সাথে এজেন্সির লোক অবশ্যই যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। ধন্যবাদ।